দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা যে দেখতে পাচ্ছেন লাল শাক, আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো চাষ করে। বন্ধুরা আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো কিন্তু চাষ করতে পারেন। বন্ধুরা এই লাল শাক চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে বাড়ির আশেপাশে লাল শাকগুলো চাষ করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা লাল শাকগুলো। এই লাল শাকগুলো আমরা কিভাবে চাষ করি বন্ধুরা, লাল শাকগুলো বন্ধুরা আমরা বাড়ির পাশে প্রতি জমিতে যে জমিগুলো রয়েছে সেই জমিতে কিন্তু আমরা এই লাল শাকের বীজগুলো কিন্তু রোপণ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু প্রতি জমিতে এই লাল শাকের বীজগুলো কিন্তু আপনারা রোপণ করতে পারেন। এই লাল শাক চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে চাষ করতে পারেন। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।